ভালোভাবে এই সমস্ত সব অবস্থায় আমি তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ হতে বলি, অক্সিজেন কনসেন্ট্রেট এবং ফার্দার আল্ট্রাসাউন্ড করে এটাকে একটা ডায়াগনোসিস করতে বলি। পেশেন্টকে ইমিডিয়েটলি অক্সিজেন, হসপিটালাইজেশন এবং আল্ট্রাসাউন্ড ফার্দার কনফার্মেশন বলি। এই পেশেন্টটি কিন্তু আগের থেকেই প্রচুর প্রেশার বেশি ছিল, তিনি প্রেশারের ওষুধে ছিলেন, তাকে রেস্টের অ্যাডভাইস করা হয়েছিল। ওনারা তারপরে পেশেন্ট ওনারা পৌনে এগারোটা নাগাদ আমাকে ফোন করেন, ওনারা আউটসাইডে একটা আল্ট্রাসাউন্ড করেছে, সেই আল্ট্রাসাউন্ডে নাকি রিপোর্ট ঠিক আছে। আমি বললাম তাহলে হসপিটালে ভর্তি করে দিন, কিন্তু ওনারা বললেন আপনারাকে আমরা একবার দেখাতে চাই। আমি বললাম ঠিক আছে। আমি মিলেনিয়াম নার্সিংহোমে ছিলাম, সেখানে পেশেন্টটাকে আনতে বললাম। আমি কলেজে যাওয়ার আগে আমি আনতে বলি, আমি দাঁড়িয়ে থাকি, আমি পেশেন্টকে দেখে বলি ইমিডিয়েটলি। তার পেশেন্ট বলে আমার বাচ্চা নড়াচড়া করছে। আমি বললাম, তাহলে অবজারভেশনের দরকার আছে, আপনি উপরে ভর্তি হয়ে যান। ভর্তি করে পেশেন্টকে তিন তিনবার আমার আরএমও সিস্টাররা যারা এক্সপার্ট তারা ডপলার করে দেখে যে বাচ্চার কোনো ফিটাল হার্ট সাউন্ড পাওয়া যাচ্ছে না। সিস্টাররা আমাকে ফোন করে যে আমরা অনেকবার দেখেছি ফিটাল হার্ট সাউন্ড পাই না। আমি বলি যে আমি আসছি একটা পোর্টেবল আল্ট্রাসাউন্ডের ব্যবস্থা করতে। ইমিডিয়েটলি আমি রাশ ব্যাক, আমি ওর আল্ট্রাসাউন্ড করি, আমার যতটুকু লাগে আমি দেখি যে ওর কোনো কার্ডিয়াক অ্যাক্টিভিটি নেই। আমি পেশেন্ট হাজব্যান্ডকে ডেকে বুঝিয়ে দিই যে যদিও আমি এক্সপার্ট সাইনো সোনোলজিস্ট নই, এটাকে কিন্তু অন অ্যাডমিশন থেকে এখনো পর্যন্ত আমরা কোনো রকম ফিটাসের অ্যাক্টিভিটিস মানে হার্ট অ্যাক্টিভিটি পাইনি এবং এটাকে ফার্দার কনফার্মেশনের জন্য আপনাকে এক্সপার্ট সোনোলজিস্টের কাছে যেতে হবে। ওনারা নিয়ে যান এবং সন্ধ্যেবেলা পাঁচটার সময় ওদেরও রিপোর্ট আসে যে ফিটাল ডিমাইজ, মানে বাচ্চা মারা গেছে। ওনারা ওই রিপোর্ট নিয়ে এসে নার্সিংহোমে একটু ভাঙচুর বা করার চেষ্টা করেন, ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা করেন এবং পেশেন্টকে ডিওআরবি করে ওখান থেকে নিয়ে চলে আসেন। বসে ওনারা আমার বাড়িতে, কাঁচরাপাড়া বাড়িতে এসে বেশ কিছু মব এসে আমাকে হেনস্থা করার চেষ্টা করে, ভার্বাল অ্যাবিউজ করে এবং আমি বলি ওনাদের একমাত্র হয়েছে আমাদের সিজারটা কেন তখনই করলেন না। বাচ্চাটি প্রিটার্ম ছিল, ওর ওজন অনেক কম ছিল, আইইউজিআর ছিল। এই অবস্থায় কাউকে সিজার করলেই তো বললেই তো সিজার করা যায় না প্রিটার্ম বাচ্চার, তার বাচ্চারও বাইরে এসেও হয়তো অনেক কমপ্লিকেশন হতে পারে, এই জন্য এর একটা প্ল্যান অফ ট্রিটমেন্ট দরকার। কিন্তু ভর্তির পরের থেকে আমি যেহেতু কোনো জায়গায় কোনো ফিটাল হার্ট সাউন্ড পাইনি, অতএব একটা মরা বাচ্চা সিজার করার কোনো রকম ইন্ডিকেশন সেই সময় ছিল না। এরপরে সন্ধেবেলায় আমাকে পার্টি এসে মব অ্যাটাক করে। আমি তাও উইথ ফুল রেসপন্সিবিলিটি আমি বলি নিয়ারেস্ট নার্সিংহোমে ভর্তি করুন, যাতে আমি ওর পেশেন্টের যদি নর্মাল হয় সে ব্যবস্থা করব, আমি কন্টিনিউয়াস ওখানে থাকব। আমি পেশেন্টকে ভর্তি করার পরে আমি আমার নার্সিংহোমে যাই, সেখানে আটটার সময় আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করার চেষ্টা হয়, ভার্বাল অ্যাবিউজ তো চলেই, সামহাও নার্সিংহোমের স্টাফরা আমাকে অ্যাসল্ট থেকে বাঁচায়। তারপরে উপরে গিয়ে আমি এত কিছু সত্ত্বেও আমি উপরে যাই, মায়ের দায়িত্ব নিয়ে মায়েকে ফির এক্সামিন করি, মায়ের রোগটা বোঝার চেষ্টা করি, কিন্তু মা এত রেস্টলেস ছিল না। সব সকাল রাত্রি নটা সাড়ে নটা আমি ডিসিশন নিই যে এটাকে কিছু একটা প্রবলেম আছে মায়ের, এটাকে সিজার করা উচিত, কারণ মা প্রচণ্ড রেস্টলেস হয়ে যাচ্ছে, এখন বাচ্চা তো গেছে, মাকে বাঁচানোর দরকার। তা আমি সিজারিয়ানের ডিসকাস ডিসিশন নিই। আমি সমস্ত অ্যানাস্থেটিস্ট ওই রাতে আমি অ্যারেঞ্জ করি। অ্যারেঞ্জ করে সিজারিয়ান করতে গিয়ে আমি দেখি যে it was a case of concealed accidental haemorrhage. Concealed accidental haemorrhage মানে হচ্ছে পেটের ভিতর প্ল্যাসেন্টার পেছনে একটা রক্তপাত হয়। ইউজুয়ালি হাইপারটেনশন পেশেন্টদেরই বেশি হয়, এলডারলি পেশেন্টদের বেশি হয়, বা যারা বেশি কাজকর্ম করেন, ঝাপাঝাপি করেন তাদের হয়। এনিওয়ে, আমি এই সমস্ত কেসে মায়ের মর্টালিটি is very high, তা সত্ত্বেও অল রিস্ক নিয়ে আমি অপারেশন সাকসেসফুলি করি। পরে আমি পার্টিদের বলি যে কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হিমারেজে একটা কোয়াগুলেশন ডিফেন্সের দরকার পড়ে, যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের হসপিটালে নেই, কারণ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা প্লেটলেট দিতে হলে সেটা আমরা পাবো না। এক্ষেত্রে আমি রাত একটার সময় ওদের বুঝিয়ে আমরা পাঁচশো বেডে এইচডিইউতে সমস্ত যোগাযোগ করে তাকে ভর্তি করি। পেশেন্ট আজকে ভালোভাবে, সেখানে কিছুই করা হয়নি, এক বোতল ব্লাড দেওয়া হয়েছে, পেশেন্ট আজকে তার সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছুটি হয়ে গেছে। ওরা যেটা প্রথম আল্ট্রাসাউন্ডে নিয়ে এসেছে, ওরা বলেছে বাচ্চা ভালো আছে, কিন্তু অ্যাডমিশন থেকে ডপলার বা আমার আমাদের নিজস্ব আল্ট্রাসাউন্ডে আমরা কোনো বাচ্চার ফিটাল কার্ডিয়াক অ্যাক্টিভিটি পাইনি, এবং বাইরে যে আল্ট্রাসাউন্ড করা হয়েছে সেটাও বলেছে ফিটাল ডেমাইজ। সো আন্ডার দিকে আমি প্রথম আল্ট্রাসাউন্ডের ক্রেডিবিলিটিটাকে কিভাবে স্বীকার করব? মা মা হওয়ার আগেই তার বাচ্চাকে না পাওয়া, মরে যাওয়া, এটা ফ্যামিলির পক্ষে, তাদের ফ্যামিলির পক্ষে যেমন মর্মান্তিক, আমার কাছে সেটা দুঃখজনক। কিন্তু আমি তো আর বাচ্চাটাকে কালার ডিসকালার হয়ে যায় সেটা পর্যন্ত আমার কাছে ডকুমেন্টেশন আছে। অর্থাৎ এইভাবে না জেনে কিছু লোক দেখি কমেন্ট করছে আমি নাকি তার বাবাকে ট্রিটমেন্ট করে মরেছি। আমি তো গাইনোকোলজিস্ট, আমি কোনো জীবনে কোনোদিন মেল ফিমেল পেশেন্টের ছাড়া মেল পেশেন্টের ট্রিটমেন্ট করিনি। ফলে এইভাবে আমার ক্যারেক্টার অ্যাসাসিনেশন করাটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। আমি মায়ের কথা চিন্তা করে আমি দুঃখিত হয়ে আমি কিছু বলছিলাম না, কিন্তু এখন আমি দেখছি যে জিনিসটা যারা জানে না, কিছু শোনে না, কমেন্ট পাস করে যাচ্ছেন। এই জন্য আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়াতে এসে পুরো ব্যাপারটাকে বিস্তারিত জানানো।
অ্যাক্সিডেন্টাল হিমারেজে মায়ের মৃত্যু অত্যন্ত হাই, সেই অবস্থাতেও আমি অত্যন্ত রিস্ক নিয়ে এত অ্যাসল্ট, ফিজিক্যাল অ্যাবিউসের পরেও আমি দায়িত্ব নিয়ে অপারেশন করেছি এবং তার জন্য পুরো সারাদিনে আমি কিন্তু কোনো চার্জও করিনি। আজকে আমার এই ইন্টারভেনশনের জন্য মা সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, এটাই আমার কাছে সান্ত্বনা।
রিকোয়েস্টেড ভিডিও কালকেই আমাকে বলেছিল, কিন্তু সারাদিন সময় পেয়ে অনেক রাত্রি হয়েছে, তারপর ভিডিওটা করছি। সোহিনী সোহিনী তার সন্তানকে হারিয়েছে। আমরা মেয়েরা যখন প্রথম অনুভব করি যে মা হতে চলেছি, তখন ফিলিংসটা না আলাদা, সেই ফিলিংসটা কাউকে বোঝানো যায় না। ওই সাইকেল চালানোর পর কি মজা, যে না চালায় তাকে বোঝানো যায় না। ঠিক তেমনি মাতৃত্বের স্বাদ। তারপর ওই সময়টাতে আমাদের অনেকের অনেক রকম শরীর খারাপ করে, যেরকম আমি খুব অসুস্থ হয়ে পড়তাম, দুই বেলাই অসুস্থ হয়ে পড়েছি, প্রচণ্ড বমি করতাম, বমি করার সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে যেতাম। এটা আমার দুটো টাইমই ছিল। মানুষ বলে পাঁচ মাস বমি করে, কেউ বলে ছ মাস, মানে তিন মাস বমি করে। আমি কিন্তু একদম ন মাস পর্যন্ত বমি করেছি, প্রচণ্ড বমি। আর প্রথমটার সময় একটা পিকুলিয়ার টাইমিং ছিল বমির আমার। সূর্য উঠবে আমার বমিটা শুরু হতো, মানে সাড়ে দশটার পর থেকে বমি হতো, সাড়ে দশটার আগে বমিটা আমি করতাম না। আর বিকেল পাঁচটার পর থেকে বমিটা কমে যেত, মানে সূর্য যত উপরে উঠবে ততই আমার বমি হতো, শুরু করতো। অ্যান্টি অ্যাসিড, বমির ওষুধ তো অতটা খাওয়া যায় না, তো সবাই বলতো একটু ধৈর্য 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 ধৈর্যটাই ধরে ধরেছি, দুটোর ক্ষেত্রেই সেটা হয়েছে। তাই সেই মুহূর্তগুলি না এত কষ্টের মধ্যেও খুব একটা আলাদা ফিলিংস। উফ, যখন আমরা বাচ্চা মুভমেন্টটা ফিল করি সেটা দারুণ একটা ফিলিংস, দারুণ ফিলিংস। হ্যাঁ, মানে মা হওয়ার সেই দশ মাস দশ দিন বলো, আর অ্যাকর্ডিং টু সায়েন্স যতটা উইকস বলা হয় সেই উইকস বলো, এটা আলাদা জিনিস। তো সেখানে সোহিনী প্রচণ্ডভাবে অ্যাক্টিভ ছিল, সে প্রচণ্ডভাবে তার মেকআপ আর্টিস্ট, সে তার মেকআপের কাজ করিয়েছে, সে একদিনে তিনটা মেকআপও করিয়েছে, দেখিয়েছে, বলছে আমি থাকতে মানে এক মাস তখন দু মাস প্রেগনেন্সি, একদিনে তিনটা মেকআপ, মানে এতটা পরিশ্রম তো করে গেছে। তার কিন্তু হাইপার টেনশন ছিল, মানে হাই প্রেশার একটা ব্যাপার ছিল। এরপরে ওয়ার্কলোড, কন্টেন্ট করে গেছে কনস্ট্যান্ট, বাচ্চার জন্য বেবি ফটোশ্যুট সব কিছুই করেছে। মোটামুটি আমরা সবসময় ভাবি প্রথম তিন মাস চলে গেলে একটা নিশ্চিন্ত, মানে আমরা বলতেই বলি পাঁচ মাস আগে খবর দিও না লোককে, পাঁচ মাস হয়ে গেলে মানে বেবিটা তখন ফুল বডিটা হয়ে যায়, চোখ টোকগুলি হয়নি, এগুলি পরে হয়, তখন মোটামুটি একটা ওই অ্যাবর্শনের টেন্ডেন্সিটা কম থাকে, মিসক্যারেজ টেন্ডেন্সিটা কম থাকে। তো ডাক্তার দাস যেটা বললেন, এরকম out of hundred five percent case থাকে যাদের কিনা লাস্ট মোমেন্টে বেবিটা থাকে না, কিন্তু কেন থাকে না সেটা জানা যায় না। হুম, আর এইখানে এই বাচ্চাটার ক্ষেত্রে জানা গেছে কিছু একটা হয়েছে, মানে প্লেসেন্টাতে অ্যাক্সিডেন্টাল সামথিং, মানে মাথাটা কিছু একটা চাপ পড়েছে। তো সেখানে এই প্লেসেন্টার ব্যাপারটা আমার ছেলে হওয়ার সময়, সেকেন্ড ছেলের সময় আমার আমার হঠাৎ করে আমি যখন আট মাস প্রেগনেন্সি, হঠাৎ করে ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তার দেখা ডাক্তার বলছে প্লেসেন্টাটা অনেকটা নিচে নেমে গেছে। নিচে নেমে গেছে বলার সাথে সাথেই ডাক্তার আমাকে কী করলো, অ্যাডমিট করে নিতে বললো। That time I was only eight months. মাথাটা খারাপ হয়ে গেছে, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। আমি নর্মাল চেক আপে গেছি, কিন্তু আর ছেলেটা হওয়ার সময় মানে আমি খুব ফিজিক্যালি উইক ছিলাম। তো প্লেসেন্টাটা নাকি প্রথম থেকেই মানে ইসেতে ছিল, মানে একটু নিচের দিকে ছিল, ডাক্তার যেটা বলেছে আর কি। And she was very good doctor, মেঘালয়ের ডাক্তার, নাজরাত হসপিটালের ডাক্তার, এখনও উনি আছে। উনি যে কীভাবে আমাকে ভালো করেছে বা কীভাবে আমাকে ভালো রেখেছে আমি শুধু জানি। সেখানে আমি তো অবাক, তো আমি ঘর থেকে কিছুই নিয়ে টিয়ে যাইনি, অ্যাডমিট মানে তো অ্যাডমিট, বাড়িতে তো আমার বাড়ি এক জায়গায়, মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি এক জায়গায়, আমি থাকি মেঘালয়, মানে ডিফারেন্ট প্লেসে। কাউকে যে আমি খবর দেবো সেই উপর টেনশন করবে। আর ডেলিভারি ডেট তো আরও পরে, আর এরা তো ডেলিভারি ডেটের আগে আসবে, আমি জাস্ট এইট মান্থস। ডাক্তার বললো না, আমাকে অবজারভেশন নিতে লাগবে। তো তুরন্ত অবজারভেশন নিয়ে নিয়ে চলে গেল, মানে ভর্তি করে দিল। তো ভর্তি করে দিল, আমার তো সারা রাত্র ঘুম আসে না, কি টেনশন কি টেনশন। তখন সেই রাতে টেনশন হয়েছে আমার, আমার কিন্তু কোনো ফিলিংস ছিল না। তো টোয়েন্টি ফোর আওয়ার্স অবজারভেশন রাখার পর কিছু ভিটামিন টিটামিন দিল, মানে কিছু মানে নর্মালি রেখেছে, খালি বললো প্লেসেন্টাটা যদি ঠিক জায়গায় আসে বা হার্টবিট হার্টবিট ঠিকই ছিল, কিন্তু বলছে মানে আমি উইক, হার্টবিটটা উইক শোনা যাচ্ছে, এরকম কিছু বলছিল। তো টোয়েন্টি ফোর আওয়ার্সের মতো আমাকে ভর্তি করে রেখেছিল, অবজারভেশনে রেখেছিল। তারপরে আবার হাজব্যান্ড বললো না আরেকটা দিন দেখা যাক, কারণ যেহেতু আমাদের বাড়ি ঘর অনেক দূরে, এখন কি না কি হবে তো বলতে পারি না। আরেক দু রাত্র ছিলাম আমি মোটামুটি, হঠাৎ করে ভর্তি। তো এরকম সাডেন অনেক কিছু হয়ে যায়, এইট মান্থসে কিছু হওয়ার কথা না, কিন্তু হয়ে গেছে। তো হয়ে গেছে মানে এরকম একটা প্রবলেম, যেটা কিন্তু আমার কোনো ফিলিংস হয়নি, আমি কিছুই বুঝিনি। ডাক্তার জাস্ট একটু পর পর নার্সরা আসতো, ওই দেখতো বোধহয় হার্ট মুভমেন্ট বা বেবি মুভমেন্ট বা হার্টবিট বোধহয় দেখতো, সেটাই বোধহয় ফলো করেছে। কিন্তু আমাকে এমনি কোনো ওষুধ টষুধ কিছু দেয়নি, নর্মাল ওষুধ যেগুলো খাচ্ছিলাম সেগুলি খেয়েছি। হুম, তো কিন্তু প্লেসেন্টা নিচে নেমে গেছে। তারপরে বলেছে যে না এখন যেন আর কোনো কাজকর্ম না করে, একটু রেস্ট থাকতে। তো এগুলি কিন্তু অনেককে বলে দেয়। সেখানে সোহিনীর ক্ষেত্রেও ছিল রেস্টে থাকার কথা, অথচ সোহিনীকে দেখলাম জুলাইয়ের চার তারিখ, মানে অগাস্টেই তো ডেলিভারি ছিল, জুলাইয়ের চার তারিখও ও মেকআপ করিয়েছে। হুম, মানে কাজটার থেকে রেস্ট নেয়নি। তো আমরাও বলি চলাফেরা থাকা ভালো, বিছানা থাকা ভালো না, হাঁটা চলায় থাকলে প্রেশার কম থাকে, এরকম অনেক কিছু কিন্তু আগেকার দিনের লোকরা বলতো। ইনফ্যাক্ট আমার সময়ও বলেছিল, যেহেতু মেয়ে হওয়ার সময় প্রথম প্রেগনেন্সি আমি অন্য জায়গায় ছিলাম, আসামে ছিলাম, তখন আমাকে বাড়ির সবাই বলে দিত ফোন করে, মানে শ্বশুরবাড়ির লোকরা বলে দিত হাঁটাচলা যেন করে, কাজকর্ম যেন করে, মানে তাহলে যত বাচ্চা সুস্থ থাকে হাঁটাচলা করলে পারে, এরকম করে বলতো।
একদম শুয়ে থাকে যে না থাকে। আর আমার কিন্তু শুয়ে থাকতে ইচ্ছা করতো, কারণ বমি করতাম তো উইক বেশি থাকতাম। তো ডাক্তার ডাক্তার না, বাড়ির লোকরা বলতো একটু যেন সকাল বিকাল হাঁটার অভ্যাস করা। তারপরে হাজব্যান্ড পরের দিকে আমাকে নিয়ে যেত একটু হাঁটতে, তো ভালো লাগতো না হাঁটতে, তো এরকম একটা ফিলিংস হতো। আর ছেলের সময় যেহেতু মেয়ে ছিল, সেকেন্ডের সময় আমি অ্যাক্টিভ ছিলাম, মানে অ্যাক্টিভ থাকতে তখন আমি বাধ্য ছিলাম, কারণ মেয়েকে স্কুল থেকে দেওয়া আসা নিয়ে আসা অনেক কিছু আমাকে করতে লেগেছে। মানে প্রথম ফাইভ ছ পাঁচ ছয় মাস তো পুরোপুরি অনেকটা করতে লেগেছে। তারপর আবার আমাদের শিফটিংয়ের ব্যাপার ছিল। ডাক্তার যে বলেছে প্লেসেন্টার কথাটা, এটা কিন্তু মিথ্যে বলেনি, কারণ ওই সময় আমি প্রচণ্ড কাজ করেছিলাম। আমরা একটা শিফটিং, যখন প্রথম যেখানে ছিলাম শ্রীলঙ্কা, সেখান থেকে আমরা অন্য এক জায়গায় শিফট হতে ছিলাম, কারণ আমাদের প্রজেক্টটা দূরে চলে গেছিলো। তাই সে দূরে চালার জন্য আমার বুঝতেই পারেন শিফটিং মানে একটা ঘরের পুরো জিনিসপত্র উঠিয়ে নেওয়া যাওয়া, তো সেখানে তো আর বসে থাকা যায় না। তাই মানে হাতে হাত লাগিয়েই আমি কাজ করেছি, পুরোপুরি কাজ করেছি। এবং একবার না, যদিও গাড়ি ছিল, গাড়ি হলেও তো দুবার তিনবার আপ ডাউন, মানে যেখান থেকে জিনিসপত্র নিয়ে যেয়ে তারপর যেই ঘরটা খালি করে এসেছি সেই ঘরটা আমি আবার সবসময় যখন যে ঘরটা খালি করতাম সেই ঘরটা ভালো করে ঝাড়ু পোছা একদম টিপ টপ গুছিয়ে তারপরে মালিকের কাছে, মানে এগুলো সব করেছি। তো অতিরিক্ত কাজের পরে শিফটিংয়ের পরেই ব্যাপারটা হচ্ছে, যখন শিফট করে নতুন ফ্ল্যাটে আসলাম, অন্য আরেক জায়গায় আসলাম, প্রজেক্টের জন্য আসতে লাগলো, তো তখন সেখানে আসার পর সেখানেও ঘর গোছানোর ব্যাপার ছিল একটা, যতই হোক ঘরের বউ তো, আর যেহেতু ঘরে এক্সট্রা পার্সন নেই, তো আমার ঘরের কোথায় কোন জিনিস থাকবে না থাকবে আমাকে তো আমারটা দেখতেই লাগবে, সেখান সেটাকে থেকে আমি দূরে যেতে পারবো না। তো ওইসব করতে করতেই আমার যেটা মনে হয়েছে প্লেসেন্টাটা নেমে গেছে, বারবার ওঠা নামা ওঠা নামা করেছি। তারপরে যেখানে আমি আসলাম সেটা তিনতলা ছিল, আর আমার যেখানে আমি থাকতাম সেটা কিন্তু দোতলা হলো, মানে একতলা, ground floor first floor, first floor সিঁড়ি ছিল না, গেট দিয়ে এরকম স্লোপের মতো পড়ে যেতে লাগতো, তাহলে অনেকটা এসে। আর এইখানে যেখানে আমি আসলাম সেখানে তিনতলা, তিনতলা না সেকেন্ড ফ্লোর ছিল। সেকেন্ড ফ্লোর হওয়াতে আমাকে আপ ডাউন আপ ডাউন করতে লেগেছে, ground floor parking, first floor, second floor, তো আপ ডাউন করতে লেগেছে। আর আমাকে তখন কাজগুলিও করতে লেগেছে, ঘরের এই সব কিছু মানে টানা হ্যাচড়া এই সব কিছুই করতে লেগেছে। তো তারপরে শরীর খারাপ হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে এ এ পুরো কাজই করেছে। তারপর বাচ্চাটার জন্য প্র্যাম থেকে শুরু করে কট দেখতে যাওয়া এবং সারাটা ঘর কি করে সহ্য করবে, মানে বাচ্চার যা যা লাগে, শ্যাম্পু, ক্রিম, চিরুনি সমস্ত কিছু কিনেছে, কিছু কেনা, কিছু গিফট পাওয়া, মানে ওয়েল ডেকোরেট বেবিজ রুম। এটা কিন্তু আমাদের ধর্মে আজকাল কেন মা বাবারা করে, ধর্মে কিন্তু এটা না করে, হুম, যে বাচ্চার মা এবং বাবা যেন বাচ্চার জন্য কিছুই না কেনে, বিফোর ডেলিভারি কিছু যেন না কেনে, আফটার ডেলিভারি যেন কেনে।
তো এটা আমি বুঝলাম না, বাচ্চাটা হলে পর তো সাত দিন যেহেতু সিজারই হলো, নার্সিংহোমে থাকে, ওই সাত দিনের মধ্যে ওদের তো পয়সার অভাব নেই, ওই সাত দিনের মধ্যে কিন্তু ওই ক্রিম, পাউডার, চিরুনি, কয়েকটা টেডি বিয়ার, হ্যাঁ একটা প্র্যাম যদি সিলেক্ট করেও রাখতো, উইদিন সেভেন ডেজ হয়তো ডেলিভারি হয়ে যেত। সেভেন ডেজে না আসলো দশ দিনে আসলেও হতে পারতো। হুম, তো ওইগুলি সিলেক্ট করে রাখতে, বা ওর সোহিনীর মাটা ছিল, ওরাও ওদের বাড়িতে কিনে রাখতে পারতো, মেয়ে না কেনে। তো এইগুলি ও করেছে। তো এই স্বপ্নটা চুরচুর হয়ে যাওয়াটা একটা মার পক্ষে সত্যি কষ্টকর। তার থেকেও বড় কথা হয়েছে, ডাক্তারবাবুর কাছে দেখিয়েছে, ডাক্তারবাবু দেখেছে, দেখার পর ডাক্তারবাবু বাইরের একটা আলট্রাসাউন্ড করেছে, সেই আলট্রাসাউন্ড রিপোর্টটা করার পর অ্যাডমিট করার কথা বলেছে। এবং ওইখানের আরএমওর সাথে নার্সের সাথে কথাবার্তা কনস্ট্যান্টলি ছিল, কিন্তু ওরা নাকি বাচ্চার ফেটাল মুভমেন্ট পায়নি, মানে হার্টবিট পায়নি, কিন্তু সোহিনী বলেছে বাচ্চার মুভমেন্ট ও পাচ্ছে, কিন্তু হসপিটালে অ্যাডমিট হওয়ার পর বাচ্চার ইসের পায়নি। তারপরে কথা শোনার পর উনি নাকি সন্ধ্যার সময় গিয়ে সেরে ওই পোর্টেবল ডপলারে করে দেখলো বাচ্চাটার মুভমেন্ট নাই, মুভমেন্ট নাই মানে ফ্যাটাল ডিমাইজ। তো এই কথাটা আউট হয়ে যাওয়ার পরেই নাকি ওনার উপরে অত্যাচার করতে চেষ্টা করেছে, মানে অ্যাবিউজ এবং ফিজিক্যাল ভায়োলেন্স করতে চেষ্টা করেছে। তারপর ওনার বাড়িতেও নাকি মব গেছে, হ্যাঁ, কারণ সোহিনীর নাম আছে। তারপর আবার তাড়াতাড়ি করে তারপরেও আবার সেই সোহিনীকে ওপরে রাখা হয়েছিল, ওনাকে এত গালাগাল খাওয়ার পরেও উনি ওপরে গেছেন এবং যাওয়ার পর দেখেছেন যে ওর ভীষণ পেশেন্টের কষ্ট হচ্ছিল। তো ফট করে নাকি সিজার করা যায় না, তারপরও নাকি উনি সেই রাত্রেবেলায় সিজারের ব্যবস্থা করেছেন এবং তাকে সিজার করেছেন এবং তারপর ওদের ব্লাডেরও কম কিছু পড়েছিল। এবং আফটার মানে বাচ্চাটাকে আনার পর দেখা গেল যে কারণটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল সামথিং, হ্যাঁ, ওটা প্লেসেন্টার পেছনে মাথাটাতে কিছু হয়েছে এবং এটার কারণ নাকি হয় খুব বেশি মাত্রায় কাজ করলে, চলাফেরা করলে, হাইপার টেনশন থাকলে, আবার এল্ডারলি, এটা এইজ সবসময় আমরা বলি তেইশ থেকে ত্রিশ মা হওয়ার প্রপার বয়স, কিন্তু আজকালকার দিনে মানুষ ত্রিশে অনেক মেয়ে বিয়ে করে, ইঞ্জিনিয়ার ডাক্তার যারা হয় ত্রিশ হয়ে যায়, তো পঁয়ত্রিশ ত্রিশ হয়েই যায় মা হতে গেলে, তো তখন আর একটু রিস্ক ফ্যাক্টরটা বেড়ে যায়। থার্টি ফাইভে হয় আজকালকার বিয়ে হয়, তো সেখানে কিন্তু আমাদের নর্মাল ইয়ে ছিল তেইশ থেকে ত্রিশ, সেটা কিন্তু আমাদের সময় পর্যন্ত ছিল, আমাদের সময় এটা বলা হয়েছিল তেইশ থেকে ত্রিশ, আর সেই জিনিসটা আমরা নিজেরাও খেয়াল রেখেছি না সেকেন্ড চাইল্ড আনতে এর এই বয়সের মধ্যে আনতে লাগবে, বেশি বয়স করে বাচ্চা আনা যাবে না। তো এই চিন্তাটা, কারণ মা যত কম বয়স থাকবে, আবার বেশি কম বয়স না, ওই যে তেইশ তেইশ থেকে ত্রিশ, বাচ্চাটা ততটা ভালো হেলদি হয়। এখানে ওর এতটা অ্যাক্টিভ থাকা, তারপরে ওর হাই প্রেশার ছিল, ওর কদিন আগেও ইয়াকনি পোলাও মাটন একদম তেলে ছিল, ওর ভাইয়ের ভাড্ডে ছিল, একদম তেল তেল করে মাটন করা, এই জিনিসগুলি, হ্যাঁ। আর জার্নি তো কনস্ট্যান্ট, যদিও গাড়িতে আপ ডাউন, বাট গাড়িতে আপ ডাউন করলে গাড়িতেও তো একটা বাম্পিং হয়, গাড়িতেও তো একটা ইসে হয়, ফটোশ্যুট করতে গেলেও কিন্তু সারাটা দিন চলে যায়, পরিশ্রম হয়, বাচ্চাটা রেস্ট পায় না।
কিন্তু তার জন্য যে ডাক্তারকে আমরা দ্বিতীয় ভগবান বলি, সুন্দর কথা উনি বলেছেন, আমি তো আর পেটের ভিতরে গিয়ে বাচ্চাটাকে মারিনি। আর ওদের কথা হচ্ছে যখন উনি দেখলেন তক্ষুনি কেন সিজার করলেন না, কিন্তু ওনার কথা হচ্ছে দেখার সঙ্গে সঙ্গে সিজার করা যায় না। তো এই একটা জায়গাতে কন্ট্রাডিক্টরি, দেখার সঙ্গে সঙ্গে অনেক সময় দেখার সঙ্গে সঙ্গে ডাক্তার বলে সিজার অ্যারেঞ্জ করা হোক, অ্যাডমিট করা হোক, সিজার অ্যারেঞ্জ করা হোক, কিন্তু উনি দেখলেন, দেখার পর অ্যাডমিট করতে বললেন। আর যেহেতু উনি বলেছিলেন একটা বাইরের থেকে আল্ট্রাসাউন্ড করতে, এবং আল্ট্রাসাউন্ড রিপোর্টটা নাকি নর্মাল এসেছিলো, আল্ট্রাসাউন্ড রিপোর্টটা নর্মাল আসাতে এবং বাচ্চার মা বলেছে বাচ্চার মুভমেন্ট পাচ্ছে, তাই উনি বোধহয় সেভাবে আর এসে করেননি। হ্যাঁ, কিন্তু কোনো মানুষের গায়ে ফিজিক্যাল অ্যাবিউজ বা ভার্বাল অ্যাবিউজ ঠিক? নার্সিংহোম তোড়ফোড় করলে কি বাচ্চা চলে আসতো, বা ওনাকে মারলে কি বাচ্চাটা চলে আসতো? আসতো না। তারপরও উনি উইদাউট টেকিং অ্যানি চার্জ, উনি কোনো পয়সা নাকি নেয়নি, উনি ওনার সিজারটা করে দিয়েছেন এবং ওনার কোথায় ব্লাড দরকার ছিল ব্লাডের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে এবং সেখান থেকে আজকে সুস্থ হয়ে সোহিনী বাড়িতে গেছে। তো বাড়িতে গেছে সেটার জন্য অবশ্যই ওনাকে thank you, কারণ এইসব কেসে নাকি মর্টালিটি রেট, মানে বাচ্চা তো গেল গেল, বাচ্চার মার যাওয়ারও চান্স থাকে, মানে এতটা রিস্ক ছিল। তো সেই রিস্ক থেকে এখন এক ফাড়াটা কেটে গেছে। ওনাকে ডাক্তারকে মারা ঠিক, আমরা কোনো কিছু হলেই ডাক্তারের গায়ে দোষ দিই, উনি তো মারতে চাননি, কিন্তু আর অ্যাডমিট করার পর থেকেই নাকি ওরা বাচ্চার কোনো মুভমেন্ট পায় নাই। আর কিন্তু ওদের কথা হচ্ছে বাচ্চা তখন মুভমেন্ট ছিল, ডাক্তারবাবু সারা দিনের পরে সন্ধ্যার পরে এসেছে, যেটা শুনলাম দেখলাম, এবং সেই সন্ধ্যার পরে আসার পর মানে সারা দিনে গিয়ে বাচ্চার অবস্থাটা মানে খারাপ হয়ে গেছে, বা কোনো একটা টাইমের মধ্যে বাচ্চাটা চলে গেছে। কিন্তু এটা এটা ডাক্তারবাবু এটা বলছেন, ডাক্তারবাবু বলছে যে এটা আগের থেকেই হয়তো ছিল না, মানে অ্যাডমিট হওয়ার আগের থেকেই বাচ্চাটা ছিল না, তখন থেকেই মুভমেন্ট নেই, তো তখন উনি অপারেশন করলেও কিছু হতো না। যা কিছুই হোক, কোনো ব্যাপারে প্রবলেমের সলিউশন কখনোই কারোর গায়ে হাত দেওয়া হয় না। আর পৃথিবীর কোনো মানুষই চায় না কোনো মানুষকে প্রাণে শেষ করে ফেলতে, ডাক্তাররা তার আগে চায় না, তাই না? তাই এখানে পেশেন্টের কেয়ার দরকার তো অনেক বেশি ছিল, রেস্ট অ্যান্ড নিজের নিজে দেখভাল করা। আর দ্বিতীয়ত ডাক্তারবাবু ওই যেখানের ওই নার্সিংহোম কোথা থেকে যে করেছিল প্রথম আল্ট্রাসাউন্ডটা, ওটার উপরে ভরসা করে উনি ডাক নিজে পেশেন্টকে দেখেছে, তখন কি উনি টের পাননি বাচ্চাটার মুভমেন্ট আছে কি না? বাচ্চাটার মুভমেন্ট তো ফট করে বন্ধ হয় না, বাচ্চাটার মুভমেন্ট ধীরে ধীরে একটুখানি লো হয়ে তারপরে শেষ হয়। আমাদের যেরকম প্রাণ যাওয়ার আগে যেরকম হয়, বড়দের বাচ্চাদের সেরকমই হয়। তো ওটা উনি টের পাননি, এটাও একটু অন্যরকম লাগলো। যে থাকার না তাকে আমরা রাখতে পারি না, আর যে আসার সে আসবেই। হ্যাঁ, তো ওটার জন্যই তো আমরা উপরওয়ালাকে মানি, তাই না? তাই সোহিনীকে আমি বলবো মন খারাপ করো না। আর ডাক্তারবাবুকে বলবো, যখনই আপনাকে হসপিটালে থেকে খবর গেছিলো, আর এম এ বা সিস্টাররা বলেছিল যে আপনি ফেটাল মুভমেন্ট পাচ্ছেন না, তক্ষুনি আপনি যদি দেখে ফেলতেন বাচ্চাটা তো থাকতো না, ওদের হয়তো আশা থাকতো যে হয়তো বাচ্চাটা আছে।
কারুর মৃত্যুর জন্য কখনো কেউ দায়ী হতে পারে না, কিন্তু ডাক্তাররা আমাদের জীবন দান করে, সেটা তো আমরা অস্বীকার করতে পারি না। সোহিনী, আবার তুমি মা হবে, তুমি আবার এভাবে শপিং করবে। তবে এখন এই জিনিসগুলি দেখার পর ওর মানসিক অবস্থাটা কীরকম হবে সেটা ভাবতেই আমার খারাপ লাগছে। তার উপরে আবার সিজারও হয়েছে। সিজারে যতই বলুক ডাক্তারবাবু ভালোই বাড়ি গেছেন, সিজারের কষ্টটা কিন্তু থাকে। বাচ্চা হলো না অথচ সেই কাটার যন্ত্রণা, সিজারের কষ্ট হয়েছে, সে কষ্ট থাকবেই, সেই কষ্টটা তো যাবে না। এর থেকে বোধহয় প্যাথেটিক কোনো ব্যাপার নেই। আমাদের আরেকটু টেক কেয়ার করতে লাগবে। এই নটা মাস পিরিয়ডটা আমাদের একটু, যতই আমরা ওয়ার্কিং মাদার হই, যত কিছুই হই না কেন, নিজের খেয়াল রাখতে লাগে। এই নটা মাস এখানে শুধু আমি আমার জন্য না, আমার ভেতরে একটা প্রাণ আছে, সেই প্রাণটার জন্য বাঁচতে লাগে। আর সেই প্রাণটা না খুব ছোট্ট হয়, তো তার কখন চাপ পড়েছে, কখন তার উপর কোনো ফোর্স পড়েছে, কি ফোর্সে কি হয়েছে, অনেক কিছু হতে পারে। চলো বাই।